Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. আজকে বরফি একটু ঠিক আছে, কাশিটা আছে, এখনও কাশিটা আছে, বাট কম আছে। দেখছে দেখো না মুখটা কীরকম হয়ে গেছে, শুকিয়ে একদম হাসছে। সকাল থেকে যা কাণ্ড কারখানা হলো, হ্যাঁ কী কাণ্ড কারখানা হলো একটু বলে দে। হাগিস ছাড়াচ্ছি, হাগিসটা খুলিয়েছি আর একটা হাগিস পরাবো, ব্যাস। প্র্যাকটিস করানো হচ্ছে ওকে হাগিস খুলিয়ে, তারপর টয়লেট, তার মানে বাকি যাবতীয় জিনিসপত্র করানোর, সেটা করছে, কিন্তু সবসময় না, মাঝে মাঝে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। তো আজকে সেই গন্ডগোলটা হয়ে গেছে, আবার আমাকে জামা টামা ছেড়ে আসতে হলো। যাই হোক, ওই জন্য ব্লগটা শুরু করতে একটু একটু লেট হয়ে গেল, ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে হয়নি। একজনকে দেখো ঘুমোচ্ছে, দেখো প্রত্যেক দিন আলাদা আলাদা পোজ, হ্যাঁ প্রত্যেক দিন আলাদা আলাদা পোজ। কুশনের তলায় মুখটাকে ঢুকিয়ে দিয়ে ঘুমোচ্ছে, যাতে চোখে অন্ধকার লাগে আর ঘুমটা ভালো হয়। এটা কিন্তু বহুদিনের অভ্যেস বোঝার। ঘুমো ঘুমো। তুমি কি হাত নাড়াচ্ছ? হ্যাঁ লালা, ও লালা, লালা লালা, লালার সাথে কিছু হুম দুষ্টুমি খালি কোলে নিয়ে থাকতে হবে। এই শরীরটা খারাপ হচ্ছে যখনই তখন এরম করছে। যাই হোক, মানে এখন হচ্ছে না, আর শরীর খারাপ থাকলে বাচ্চাদের এই জিনিসটা হয় হয়তো। অবস্থা দেখো, এরমভাবে কোলে নিতে পার, পড়ে যাবি, পড়ে যাবি মামা, পড়ে যাবে কিন্তু। রানা তো অফিস, আজকে আমাদের লাইভ আছে, জানি না পোস্ট করেছি কি না, বলেছিলাম সকালবেলা পোস্ট করে দিতে। আর এটা আমাদের কি বলে হঠাৎ করেই ডিসাইড হয় যে আজকে আমাদের লাইভ যাবে। আমরা ভেবেছিলাম কালকে করবো অ্যাকচুয়ালি, ভাবলাম না মাঝখানে একটা দিন করে নিই। প্রচুর নতুন নতুন কালেকশন এসেছে, তো এই আর কি। আজকে যাব লাইভে, একটুখানি তোমরা হয়তো দেখতে পাবে। চলো তাড়াতাড়ি সব কাজ সেরে নিই, কারণ সন্ধেবেলা আজকে সাড়ে নটা থেকে লাইভ আছে। অনেক বেজে গেছে, অনেক মানে অনেক, এখন বাজে প্রায় আড়াইটে। বরফি খাচ্ছে ওখানে, এই যে এই যে ও হো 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 করে কাঁদছে, খাবে না সকাল থেকে, ওর আজকে খাওয়ার একদম মুড নেই, জানি না কেন, বাট যাই হোক আমিও খেতে বসে যাবো, তাড়াতাড়ি খেয়ে নিই, because আরও অনেক বাকি সব কাজ আছে। এদিক ওদিক কাজ করছিলাম, কিছু শাড়ি দেখছিলাম, আমি যেসব গ্রুপের মধ্যে আছি, যেমন ধরো চেটিনাড কটন, এগুলো সব আসতে চলেছে তোমাদের জন্য। পুজোর কালেকশন তো বেশ আর কদিন, মানে হয়তো আর একটা দুটো লাইভের মধ্যে দেখাবো। বাট ইভেন দেখো চিৎকার করছে, দেখো চিৎকার করছে, দেখো চিৎকার করছে। কী হয়েছে? খাবে না, খাবে না, খাবে না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো যেটা হয় আর কি, কি হয়েছে মাম্মা? খুলে দাও। আচ্ছা ওই গলায় ওটা পরে খাবে না, এই যে দুষ্টুমি করছে, এই যে যে বলছে হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। এমা নামছো কেন? নামলে হবে না, বসো। চলে এসেছি ঘরের মধ্যে, কারণ ওখানে একদম বরফি কথা বলতে দিচ্ছে না, জ্ঞান জ্ঞান করছে, তো বুঝতেই পারছো শরীর খারাপ হলে যা হয়। তো যাই হোক, কিছু হ্যাঁ যেটা বল মানে আসতে চলেছে, যেমন ধরো কিছু চেট্টিনাড কটন যেগুলো আজকের লাইভে যাবে, কিছু আমি আরও আনাবো, পছন্দ করে রেখেছি, সেগুলো আসবে। তো এগুলো তোমার সারা বছর পরা যাবে, যে কোনো ওকেশনে পরা যায়, মানে ছোটোখাটো যে কোনো ওকেশন যেখানে তুমি খুব বেশি হেভি কিছু পরতে চাইছো না, বাট সিল্ক কটন মিক্সড, মানে এইটটি টোয়েন্টি কাউন্টের কিছু পরতে চাইছো, তো সেই সবগুলো এরকম পাওয়া যায় ব্যাঙ্গালোরে। সেগুলো তোমার চেট্টিনাড থেকে আসে, সেখানকার কটন। তারপর তোমার সাউথ, সেটাকে আরেকটা বলা হচ্ছে কাঞ্চিপুরম কটন আছে, যেগুলোর বর্ডারগুলো খুব চওড়া হয়, যেরকম কাঞ্চিপুরম শাড়িজ হয়, সিল্ক শাড়িজ, এক্স্যাক্টলি ওরকম কটনের ওপর। তো যাই হোক, ভীষণ সুন্দর সুন্দর দেখতে শাড়ি আনবো, দেখো তোমাদের কেমন লাগে। লাইভে ডেফিনেটলি দেখাবো, ব্লগে দেখাচ্ছি না। আর কিছু শাড়ি যেমন ধরো একটা মানে চেষ্টা করেছি আনানোর, জানি না তোমাদের পছন্দ হবে কিনা, বাট দেখো, সেটা হচ্ছে বেনারস থেকে, বেনারসের যে ক্রেপ, ক্রেপ ঠিক না, ওটাকে বলে ক্রাশ, ক্রাশ টিস্যু যে শাড়ি, সেটার একটা কালার আমি আনিয়েছি। তোমরা যদি বলো তাহলে ডেফিনেটলি আরও কালার্স আনাবো। আগে দেখে নাও, লাইভে আজকে ওগুলো দেখাবো একটা একটা করে, তো সেগুলো আগে দেখো পছন্দ হয় কিনা বলো, সেই বুঝে আমি কালার করাবো। কারণ ওগুলো তো জেনারেলি প্লেন শাড়ি থাকে, মানে হোয়াইট থাকে, সেগুলোতে ওরা ডাই করে, তো সেরকম এই হচ্ছে ব্যাপার। ক্রাশ টিস্যুর মানে নিয়মটাই তাই। তো চলো আজকে লাইভের জন্য রেডি হই, আর খিদেও পেয়ে গেছে, খেতে হবে, খেয়ে নিই। তোমাদের সাথে এই শাড়ির গল্প করতে বসলে না কন্টিনিউয়াস প্রচুর শুধু শাড়ির গল্পই আমি করব, আমি এত ভালোবাসি। এই হচ্ছে আজকে আমার রান্না, চিংড়ি মাছের ঝাল, পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে, আর আছে আলু ঝিঙে টমেটো এগুলো দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে নিরামিষ তরকারি। চলো খেতে বসে যাই, খেয়ে টেয়ে নিয়ে তারপর ফ্রেশ হতে যাব, ফ্রেশ হবো, সব কিছু করবো। যাই হোক রেডি হই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড।
Hi everyone, good evening. তোমরা একটা ব্লগ দেখা অলরেডি স্টার্ট করে দিয়েছো, একটা নতুন ব্লগ। আমি আসছি বিকেল পাঁচটার সময়, এখন পাঁচটা দশ। আমি জাস্ট বাড়ি ঢুকলাম। সকালে গেছি অফিস, অফিস যাইনি, ডাইরেক্ট মিটিংয়ে গেছি। দুখানা মিটিং ছিল, শেষ করে লাঞ্চ করে বেরিয়ে এসেছি। বাড়ি আসতে মোটামুটি এক দেড় ঘন্টা লাগলো, তো পাঁচটা বেজে গেছে অলরেডি। তোমাদের কী খবর, কেমন আছো সবাই? এখন একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ বরফি জাস্ট ঘুমিয়েছে। প্রিয়াঙ্কার মা ওই ঘরে ছিল, ওকে নিয়ে আমি এসে ফোন করে ডাকি। বেল ফেল বাজানো এখানে হয় না, আমাদের বাড়িতে বেল বাজে না, ফোন করে ডাকতে হয়। আমি এসছি কেননা বাকি দুজন যা চেঁচামেচি করবে তাতে মানে ঘুমিয়ে থাকলে যে কেউ ঘুম থেকে উঠে পারবে, উঠে পড়বে। যাই হোক, সঙ্গে থাকো। আমি ভিডিওর একটা ভিডিও এডিট করার আছে, সানডের ভিডিওটা, মানডে যাইনি, ওইটা এডিট করবো। এখন একটু রেস্ট নেবো, কেননা প্রচণ্ড টায়ার্ড, সকালে ঘুম থেকে উঠতে পারছিলাম না যাওয়ার সময়। বাট হ্যাঁ, করতে তো হবে। আজ ইম্পর্টেন্ট কিছু মিটিং ছিল, ফেস্টিভ্যাল এসে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ব্যস্ততা থাকবেই। চলো আমি কাজকর্মগুলো সারি। আজকে আবার লাইভ আছে, ইউটিউব ফেসবুক লাইভ আছে মাতৃরূপ শাড়ির, তো সেটার জন্য কিছু কাজকর্ম আছে, সব কিছুই হবে আস্তে আস্তে। এখন বাজে সাতটা কুড়ি, আমাদের লাইভ আছে আজকে, যেটা বললাম একটু আগে। তো জেনারেলি লাইভটা উপরের ঘরে করি, বেডরুমে, যেহেতু এখানে সব শাড়ি থাকে ওয়ার্ড্রবে, ওইখান থেকে দেখানো সুবিধে হয়। বাট যে সমস্যা সেটা হচ্ছে এইখানে যে আমাদের ওয়াইফাইটা, ওটার কাভারেজ ওপরে খুবই কম। তো সেই কারণে ইউটিউবে যারা দেখে তাদের একটু, লাইভটা যারা দেখে তাদের একটু পিকচার কোয়ালিটিটা ভালো আসে না। তো আমার মনে হলো যে এইটা একটা রিজন হতে পারে যে অনেকটা দূরে ওয়াইফাই ক্যাচ করে ব্রডকাস্টিংটায়, তাই জন্য সমস্যা হচ্ছে। তো আজকে ডিসাইড করেছি আমরা নিচের এই ঘরটায় স্টাডি রুমে আজকের লাইভটা করব। তো আমি সেইটার জন্যই এখন কাজ আরম্ভ করছি। এইখানে একটা রেড সোফাটা আছে আর এখানে একটা ছোট কি বলে বেঞ্চ আছে। তো এই দুটো থাকলে হবে না, যে কোনো একটাকে এখান থেকে সরাবো, সরিয়ে ঘরটা পরিষ্কার করব আর লাইট লাগাবো।
আমরা আজকে নিচের ঘরে ভেবেছি লাইভটা করব, আমাদের আমাদের থার্ড লাইভ ফ্রম মাতৃরূপ। আর এই যে রানা আজকে পরিষ্কার করছে এই দিকের ঘরটা, ও বলেই ছিল যে অফিস থেকে এসে করবো আমি, সেই জন্য আমি এই রুমটা করিনি, ওর জন্য রেখে দিয়েছিলাম।
হ্যান্ড পিকড শাড়ি, তাই জন্য হ্যান্ড দিয়ে পরিষ্কার করছে, নো মপস।
ও বাবা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি রেডি হতে যাচ্ছি ওপরে। হ্যাঁ হুম,
যাও যাও, রেডি আছে। ঘর পরিষ্কার, ঘর সেট আপ মোটামুটি ডান, তোমাদের দেখাই। এই যে এই ব্যাকড্রপে হবে, এইখানে ট্রাইপড দিয়ে দিয়েছি, একটা ট্রাইপড, একটাতে ফেসবুক হবে, এইটাতে এইটা একটু গোলমাল করছে আমাদের এইটা, আদারওয়াইজ এইখানে আরেকটা ফোন সেট সেট করে দেবো, একটা ফেসবুক হবে, এটায় ইউটিউব হবে। এখানে একটা লাইট আছে, এইখানে সমস্ত শাড়ি রাখা আছে আজকে যেগুলো দেখানো হবে। আর দুটো এক্সট্রা লাইট লাগিয়েছি, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এত বেশি লাইটে জানি না, চেক করতে হবে যে বার্ন হয়ে যাচ্ছে কিনা, মানে এক্সট্রা সাদা হয়ে যায় সেটা হচ্ছে কিনা চেক করতে হবে। যখন লাইটটা যাবে তখন কম বেশি করে নেওয়া যাবে, বাট আদারওয়াইজ বেশ ব্রাইট লাগছে, একদম আলোময় লাগছে, আলোকিত লাগছে। যাই হোক, সেট আপ তো হয়ে গেছে, আমাকে একটু বেরোতে হবে, ওই ডেলির দুধ, ব্রেড, তারপরে দই, এইগুলো আনতে যাব। এখন কটা বাজে দেখি, এখন মনে হয় সাড়ে আটটা বাজে। হ্যাঁ, আটটা পঁয়ত্রিশ, সাড়ে নটা থেকে লাইভ। আশা করছি আধ ঘন্টার মধ্যে ঘুরে চলে আসতে পারবো আমি। এই যে বেরিয়েছিলাম, এই দুটো প্রিন্ট আউট নিয়ে আসলাম। একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নতুন নাম্বার, মাতৃরূপে ডেডিকেটেড। এটা হচ্ছে মাতৃরূপের লোগো, তোমরা সবাই জানো। এখানে Priyanka already ready, ready for the live session.
কি দারুণ না শাড়িটা।
হ্যাঁ, এটা কালকের শাড়িটাই তো গো, মানে we got this কাল না, ওই রবিবার।
বিউটিফুল। কালকে শাড়িটা মানে? হ্যাঁ, আজকে আমি পরেছি, পরশু দিন।
হ্যাঁ,
আজকে পরেছি এই কারণে, কারণ সবাই আমি যা পরি সেটাই জিজ্ঞাসা করে, এটা এটা কত দাম, ওটা কত দাম। তো আমি ভাবলাম না, আজকে একটা শাড়ি পরেই নি, দেখি এটাকেও জিজ্ঞাসা করে কিনা। যদি জিজ্ঞাসা করে তাহলেই দাম বলবো, দেখি হয় কিনা। হ্যাঁ, তোমরা জানতেই পারবে।
এই যে এখানে দেখতে পাচ্ছ মাতৃরূপের লাইভ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ অলরেডি এই রেকর্ডিংটার সময় আমি কথা বলিনি। ফেসবুকে চলছে এবং ইউটিউবে চলছে আমাদের লাইভ। মা রয়েছে বিহাইন্ড the camera, sari টাড়ি ফোল্ড করে প্রিয়াঙ্কাকে হেল্প করে দিচ্ছে। আর এইখানে একটা ব্যারিকেড দিয়ে রেখেছি যাতে এরা ভেতরে গিয়ে শাড়ির লাইভ না করতে পারে। লায়লা বসু দুজনেই এখানে দরজার সামনে বসে শুয়ে শুয়ে দেখছে ভেতরে কি হচ্ছে আলো ফালো জ্বালিয়ে। আর বরফিকে একটু বিজি করে রেখেছি আমরা, গালে হাত দিয়ে সে এখন দেখছে কোকোমেলন। মিনওয়াইল লায়লা এদিক ওদিক করছে, এবার সোফায় উঠে বসার চেষ্টা করছিল। ওদিকে এখনো লাইভ চলছে বাই the way. Live আমাদের শেষ আজকে, এক এক ঘন্টা একটু বেশি চললো আমাদের লাইভ। আর এখন প্রিয়াঙ্কা ওপরে গেছে ফ্রেশ ট্রেশ হতে। প্রিয়াঙ্কা আসলে আমরা ডিনার করবো। বরফি খাওয়া হয়ে গেছে বাই the way, আর লাইলা বজুরও খাওয়া হয়ে গেছে। টিভি দেখছে বরফি, কিন্তু ঘুরছে, সারা বাড়ি ঘুরছে, কিন্তু টিভি চলে যাচ্ছে সমানে। আপাতত মিউট করেছি। ফাইনালি প্রিয়াঙ্কা নেমেছে নিচে আর আমরা ডিনার করতে বসেছি। এখন বাজে একটা। প্রিয়াঙ্কা সব হোয়াটসঅ্যাপ মেসেজ, ফোন কল সেইগুলো সামলাচ্ছিল এতক্ষণ, এখনও সামলাচ্ছে, এই যে এইখানে চলছে। আর লাইভ থাকলে মা নিজে খুন্তি নিয়ে ঘুরছে, খুন্তিটা মাথায় লেগেছে, মাথা ঘষছে এবার।
দিয়ে মাথাটা ঘষছে।
তো আমাদের লাইভ থাকলে মা দিনের বেলা রান্নাটা করেই রাখে, এত কিছু করে আর রান্না করে খেতে গেলে আমাদের ভোর চারটে আটটে বেজে যাবে। তো মা আজকে একটা ঢ্যাঁড়স আলুর তরকারি করেছে আর একটা কাতলা মাছের কালিয়া ঝোল, এখন খেতে বসে গেছি। সারাদিন বাইরে ধোসা ফোসা রুটি এইসব খাওয়ার পর রাত্রিবেলায় ভাতটা খেতে ভালোই লাগে।
খেয়ে নাও।
খাচ্ছি দাঁড়াও। আমার আগের অফিসের এক কলিগ, এক্স কলিগ মেসেজ করেছে, ওর কালেকশন পছন্দ হয়েছে, তো ও কিছু দেখতে চায়, তো আমি সেই কারণে ওকে আগে অ্যাড করে রাখছি, তারপর ওকে কালকে এটা নিয়ে দেখা যাবে।
আচ্ছা, এই যে আমরা বলি না আমরা সবসময় ভিডিও করতে পারি না, বরফি এক্ষুনি লায়লা বোসের বাটি থেকে পুরো মুখ ডুবিয়ে দিয়েছিল।
আবার দিয়ে সেই জলটা নিয়ে খেয়েছে। তোর নাকি ঠান্ডা লেগেছে বরফি?
তোলো তোলো, ইস,
ইস, ওটা ছি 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 দেখি।
থুতনিটা জলে ডুবেছে শুধু।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু বললেই আজকাল খালি খালি কাঁদতে শিখেছে, খালি কাঁদে। এই দেখো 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 কাঁদছে, দেখো। হি হি, এত দুষ্টু হয়েছে না, প্রচন্ড
শুধু শুধু থুতনিটা জলে ডুবেছে। আমি ভাগ্যিস দেখলাম।
ভাগ্যিস দেখেছো, নাহলে তো ব্যাস।
হ্যাঁ কি সে ঠিকই আছে, তোকে খেতে দেবো এইখানে কাল থেকে।
না তোমার কাছে যাবে। ঠিক আছে না
এই রে, এই কভারটা ধরো,
না করে।
কভারটা ধরো, এই যে।
হুম, দেখো না, দেখো কি আনন্দ, কি আরাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার করবো, দাঁড়া। চলো শুতে হবে, অনেক বাজে।
চলো আমি এদিকে ওপরে নিয়ে যাওয়ার জিনিস, ও দুধটা ঢালে নিয়ে যেতে হবে। রাত্রেবেলা তো সে এখনও একবার করে দুধ খায়, ওটা নেশা। রাত্রিরে দুধ খেয়ে তারপরে ঘুমায়। বরফি বলে দাও দুধ, বরফি বলে দাও দুধ, বলে দাও দৌদ।
বরফি লাস্ট কিছুদিন ধরে খুব শরীরটা খারাপ হচ্ছে। আরে দেখো কান্নার আওয়াজ পাচ্ছ? এইরকম সারাক্ষণ কিছু এদিক থেকে ওদিক হলো, মানে পান থেকে চুন খসলে ও শুধু কান্না হয়। এখন সব কিছুতেই কাঁদে, মানে হঠাৎ করে খেলতে খেলতে এমনি কিছু ভাল লাগছে না, হঠাৎ এমন কান্না শুরু করে দেবে, মনে হয় যেন কি কি একটা হয়ে গেছে, আর মনে হয় যেন লেগেছে কোথাও একটা, এমনভাবে কাঁদে। মানে এই পর্যায়ে চলে গেছে কান্নাটা, মনে হয় যেন সত্যি কিছু একটা হয়ে গেছে। কিরম চিৎকার দেখো, কিরম চিৎকার দেখো, কিছু করবে না ও। হাগিসটা চেঞ্জ করানো হবে, ও চেঞ্জ করবে না, এমন দুষ্টুমি করছে। একটু দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে তারপর কাশবে। কি চেঞ্জ করবি না?
হাগিস চেঞ্জ করছে না, নামানোই যাচ্ছে না।
চলো ওপরে নিয়ে গিয়ে করাবে, কিছু করার নেই, চলো চলো ওপরে চলো, ওপরে চলো, মা চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো ওপরে চলো।
চলো ছেড়ে দাও।
হ্যাঁ চুপ, দেখেছো দেখেছো?
ওর কথা অনুযায়ী কাজ না করলে, ওর কথা অনুযায়ী কাজ না করলে হাসি কাছি কান্না জল সব বেরিয়ে পড়ে হুড় হুড় করে। যাই হোক, এতক্ষণ হয়তো তোমরা লাইভটা দেখেই নিয়েছো। কেমন লাগছে শাড়ি, শাড়ির কালেকশন জানিও। আমি না হিন্দিতে কথা বলে না শাড়িটাকে শাড়ি শাড়ি করে যাচ্ছি তখন থেকে। যাই হোক, কেমন লাগলো জানিও। আর ডেফিনেটলি এরকম একটা জিনিস হচ্ছে যখন বারবার হয়তো ব্লগের মধ্যেও আমরা শাড়ির কথা তুলছি বা আনতে যাচ্ছি বা দেখতে যাচ্ছি বা এই এনেছি সেই এনেছি, অনেক কিছুই বলছি। প্লিজ তোমরা কিছু মনে করো না। আর যেটা আজকে সকালে বলছিলাম, প্লিজ কমেন্ট করে জানাও তোমরা কি দেখতে চাইছো, কি ধরনের কন্টেন্ট দেখতে চাইছো। Because অনেককেই দেখছি তোমরা জানি না মানে কিছু কি বলবো ভালো লাগছে না বা কিছু সেটা তোমরা জানাচ্ছ না, বা ভালো লাগলেও সেটা জানাচ্ছ না। তো একটু জানাও, না জানালে বুঝতে পারবো না, তাই না? আর কমেন্ট সেকশনটাই এমন একটা জিনিস, মানে এমন একটা সেকশন যেখানে তোমরা তোমাদের মনের ভাব প্রকাশ করো। আমরা তো একতরফা ভিডিও করে যাচ্ছি, তো এই আর কি। চলো, অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, জানি না যে কতটা হয়েছে। তো যাই হোক, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।